আজকে আমি আপনাদের জামের জামের জুস বানিয়ে দেখাবো। নিয়ে নিয়েছি বিলাতি ধনিয়া পাতা, কাঁচামরিচ। ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিয়েছি বিলাতি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। জামটা আমি আগে থেকে বিচিগুলো ফেলে কচলে নিয়েছিলাম, সেটা এখন আমি ব্লেন্ডারের জারে অ্যাড করে দিলাম। সবটুকু অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে সবগুলো বিচি ফেলে কচলে নেবেন। এখন ব্লেন্ডারের জারে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চিনি। চিনি অ্যাড করে দিয়েছি, চিনিটা অ্যাড হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আপনাদেরকে আমি থিকনেসটা দেখিয়ে দিব। দেখেন কেমন ঘন একটা জামের গাঢ় একটা শরবত হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি মিশিয়ে নেব। পানিটা আমি পরিমাণ মতো মিশিয়ে নেব, যাতে বেশি গাঢ় না হয় আবার বেশি পাতলাও যেন না হয়। আমি এভাবে পানিটা মিশিয়ে নিয়েছি। আপনি ফ্যামিলিতে যেরকম মেম্বার্স আছে ওই অনুযায়ী পানিটা মিশিয়ে নিতে পারেন এবং সে অনুযায়ী আপনি চিনিটা মিশিয়ে নেবেন এবং যাতে মিষ্টি হয় এরকম চিন্তা করে দিতে হবে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। আমরা যতজন ছিলাম এখানে সবার জন্য সার্ভ করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমন থিকনেসটা হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে।